তো হাই বন্ধুরা, আমি জিৎ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল জেটি ব্লগ। তো চলো বন্ধুরা, আজকের পায়রাদেরকে আমি রুটি বানিয়ে খেতে দেবো। তো আপনারাও দেখবে আমি কিভাবে রুটিটা বানাই এবং খেতে দিই, আর পায়রাদের সাথে কিছুক্ষণ কাটাবো। তো সেই দৃশ্য আপনাদেরকে তুলে ধরবো, আপনারাও দেখবেন। তো চলো বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে, বেশি কথা বলবো না। তো চলো ডাইরেক্ট আমি আটাটা মেখে রেখেছি আমি রুটির। তো চলো বানানোর প্রসেস থেকে শুরু করছি। আর বন্ধুরা, যেটা বললেই নয়, এর পরবর্তী ভিডিও আসছে, অবশ্যই সেলের ভিডিও আসছে, খুব কম খুব চিপ প্রাইসে নিয়ে আসছি সেলের ভিডিও। ওর মধ্যে কালাঙ্কা পেয়ারও থাকবে বন্ধুরা, ম্যান্ড্রাস পেয়ারও থাকবে, অনেক রকম পায়রা থাকবে বন্ধুরা। দেড়শো থেকে শুরু, দেড়শো টাকা করে পার পিস, ঠিক আছে বন্ধুরা? দেড়শো থেকে শুরু, পাঁচশো পর্যন্ত দাম আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকে
তো বন্ধুরা, আমি আটাটা অলরেডি এক ঘন্টা আগে মেখে রেখে দিয়েছিলাম। তো এই হচ্ছে আটাটা। চলো আটাটাকে ডো বানিয়ে নেব।
চেপে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আটাটা তিনটে সমান ভাগে ভাগ করে নিয়েছি। আমি বেশি রুটি বানাবো না, তিনটেই বানাবো। তিনটে বানালে আমার সমস্ত পায়রার হয়ে যাবে বন্ধুরা। তো চলো এখন রুটিটিকে আমরা বেলে নেব। তো আমি এই পাথরের মধ্যেই বেলে নেব। একা একা করছি, বুঝতেই পারছেন বন্ধুরা, প্রবলেম হচ্ছে। তো যাই হোক, বেলে নেবো আমরা। তো চলো বন্ধুরা, রুটিটি আমার বেলা কমপ্লিট। তো চলো তাওয়াটা বসিয়ে নেব। আর আমি রুটিটা হচ্ছে বন্ধুরা উনুনেই করব। তো চলো আমি উনুনশালার কাছে চলে এসেছি। তো এখন তাওয়াটা বসিয়ে দেবো। আমি সবসময় উনুনেই রুটি করি বন্ধুরা, উনুনে রুটিটা করা ভালো। তো বন্ধুরা, আমার যে রুটিটা বানাচ্ছি আমি, এই রুটির ডোটা কিভাবে মেখেছি আপনারা যদি জানতে চান তো এর পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো, তাতে সমস্ত রকমের ইনগ্রিডিয়েন্টস বলে দেবো যে কী কী লাগবে বন্ধুরা। বন্ধুরা উনুনটা ধরিয়ে নেব। তো বন্ধুরা, এইটা জাল দিচ্ছি হচ্ছে আখের ভুসি দিয়ে। যে আখ যে রস করে নেয়, রস করে নেওয়ার পর যে ভুসিটা থাকে সেই ভুসি দিয়ে জাল দিচ্ছি। ওখানে অনেক রয়েছে দেখতে পাচ্ছ, এই ভুসিগুলো খুব সুন্দর জ্বলে বন্ধুরা। আগে চাটুটাকে আমাদের গরম করে নিতে হবে। আর পায়রার রুটিতে একটু মোটা মতোই করতে হবে বুঝলে, একটু মোটা করে ভালো করে চারিদিকটা সেঁকে নিতে হবে পায়রার রুটি। তো তা গরম হয়ে গেছে বন্ধুরা, রুটিটাকে দিয়ে দিয়েছি। রুটিটাকে এবার পাল্টিয়ে দেবো বন্ধুরা। এক পাশটা কত সুন্দর হয়ে গেছে দেখতে পাচ্ছ। বারবার দু পাশটা পাল্টে পাল্টে করে নিতে হবে। আর মাঝে মাঝে এই ধারগুলো চিপে চিপে দিতে হবে, কারণ এই ধারগুলো কাঁচা থেকে যায়। আবার ওই দিকটা পাল্টে দেবো। দেখছো বন্ধুরা কতটা ফুলে উঠেছে রুটিটা। হাওয়াটা পাশ করিয়ে দিতে হবে। আমাদের রুটি এখন পুরোপুরি কমপ্লিট। রুটি করে নেওয়া মাত্রই রুটিটিকে লাবিয়ে একটু জল স্প্রে করে দিতে হবে বন্ধুরা, তাতে রুটিটা ভালো নরম থাকে। আর দেখবেন রুটিটির ওপর থেকে জল স্প্রে করার সঙ্গে সঙ্গে ধোঁয়া উড়বে। এই জলটি যদি ভিটামিন জল হয় তো আরও ভালো হয় বন্ধুরা। তো চলো বন্ধুরা, এইভাবে তিনটে রুটি বানিয়ে নেব।
তো বন্ধুরা আমার তিনটে রুটি কমপ্লিট করা হয়ে গেছে, এবার কেটে নিতে হবে বন্ধুরা। এবার কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার রুটি কাটা কমপ্লিট হয়ে গেছে, এখনও একটি রুটি আছে, তো এইগুলো আগে খাওয়াবো, তারপরে এই রুটিটা কাটবো। তো চলো সরাসরি পায়রাদেরকে খাওয়াতে নিয়ে চলে যাই। তো এবারে সমস্ত পায়রাগুলোকে ছাড়বো বন্ধুরা। এখানে জলও দিয়ে দিয়েছি, আরও জল লাগলে দেবো। তো চলো বন্ধুরা পায়রাগুলোর খুব খুলে দিই। তো বন্ধুরা সমস্ত পায়রাগুলোকে ছেড়ে দিয়েছি, এইগুলোকে একটু খুলে দেবো। নিচে যা নিচে যা দেবো। তো এই পায়রাটিকেও খুলে দিয়েছি বন্ধুরা। এবার সবাইকে খেতে দেবো। দেখো বন্ধুরা কেমনভাবে খাচ্ছে। এই পায়রাগুলো আমার পায়রাগুলো রুটি খেতে খুব পছন্দ করে। ও আসতে পারছে না, ওখানটায় জালের কাছে আটকে যাচ্ছে বারবার। আয় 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 চলে আয় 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 আয়। এই সমস্ত পায়রা খাচ্ছে বন্ধুরা, আরও দিয়ে দেবো। আমার এই পায়রাগুলো রুটি খুব পছন্দ করে বন্ধুরা। আর এই রুটির রেসিপি আপনারা যদি কমেন্ট করেন, যদি জানতে চান, অবশ্যই বলবো কী কী দিয়ে রুটিটা বানানো হয়েছে। ভিতরেরগুলোকেও ছেড়ে দিই। আয় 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 আয়। এদেরকে একটু ভিতরে দিয়ে দিই বন্ধুরা। তোদের ভিতরে দিচ্ছি, সব খাচ্ছে দেখা পাচ্ছ। আয় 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 আয়।
তো বন্ধুরা, এর পরবর্তী যে ভিডিওটা নিয়ে আসবো অবশ্যই সেলের ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটুর জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই চ্যানেলটা। এই চ্যানেলে অবশ্যই খুব ভালো ভালো দামি দামি পায়রা কম দামে দেওয়া হয়। তো অবশ্যই আপনারা সবাই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।